হয়ে গেল। চলো এবারে পরে তার একটা নোংরা চলে এসেছি ব্যালকনির এইখানটাতে। কতটা ফুলেছে দেখছো কালারটা? কাল রাতে কি মারাত্মক যন্ত্রণা দাঁতের আমার, ও বাপরে, আমাকে দাঁতে যন্ত্রণা, দাঁতে মাড়িটা ফুলেছে সব সন্ধ্যাবেলায় বললাম, দাঁত এখনো পর্যন্ত মাড়িটা ফুলে আছে, কনকন করছে। আর আমরা তো সেই নুন জল দিয়ে গার্গিল করা যখন থেকে জামা কাপড় পরতে শিখেছি তখন থেকেই মানে জানি। আর কানে যন্ত্রণা, হঠাৎ করে কানে যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে কান। এরে বাবা, কেন এরম হলো? তনু গিয়ে এখানে অমৃতাঞ্জন লাগিয়ে দিচ্ছে, তারপরে আবার বললাম কানে 2 ফোঁটা 3 ফোঁটা সর্ষের তেল দে, 3 ফোঁটা সর্ষের তেল দিয়ে আঙুল দিয়ে এরকম করে ম্যাসেজ করে দিতে কতক্ষণ পর, তারপরে হ্যাঁ একটা প্যারাসিটামল খেয়েছি, খেয়ে তারপরে শুয়েছি, কতক্ষণ পর তবে গিয়ে একটু ঘুম আসলো। তনু বলছে দেখতে পাওনি আমি কিরম থাকি সবসময় সোয়েটার ফোয়েটার পরে, তুমি ওরকম থাকবে না কিছু নয়। আসল কথা ট্রেনে যাতায়াত করি না, ট্রেনের হাওয়াটা লেগে গিয়ে মানে ওরকম হলো নাকি কি জানি। এখন এই যে তনুর এটা মাথায় বেঁধে বসে আছি, কানে চাপা দেওয়া আছে। এক কী হচ্ছে এখন এরকম করে যে আপ ঘিরছি, আপ ঘিরতে গেলে কানে লাগছে। তো চলো তনু দরজা টেনে দিয়ে জানলার পর্দাটা একটু সরিয়ে দিয়েছি। আমি আগে গোপালকে তুলি, গোপালকে তুলে আগে গোপালকে একটু খেতে দিই, তারপরে গিয়ে অন্য কাজ করবো, নাহলে মনটা ভাল লাগবে না। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি একদম ভালো নেই। আমি সকাল এখন দাঁতেতে লবঙ্গ দিয়ে রেখেছি, গোপালকে তুলে দিয়ে খেতে ফেতে দিয়ে এখন রান্না করেছি, একটু চা করবো। লবঙ্গ এখানে দিয়ে রেখেছি, বলে লবঙ্গ দিয়ে রাখলে দাঁতের মাড়ি ফোলাটা কমে যায়। দেখি যদি কমে যায়, কিন্তু দিতে কিন্তু একটু আরাম হচ্ছে। আর আবার চায়েতে একটু আদা একটু লবঙ্গ দিয়ে চা করছি। চাটা হয়ে এসেছে, চাটা তোমার কাছে নিয়ে গিয়ে বসেই খাবো। কি টিফিন বানাবো বুঝতে পারছি না, কারণ পাউরুটি ভাবছিলাম আসলে একটু বাটার টোস্ট করে দেবো, কিন্তু কি করবো বুঝতে পারছি না। বেলার দিকে একটু যাবো ভাবছি, নাহলে বিকালের দিকে ভালো লাগবে না। বেলার দিকেই ভাবছি একটুখানি যাবো, আর একটু পরে একটু মাছ নিয়ে এসে রেখে দেবো, আর একটু ময়দা নিয়ে আসবো। আজকে সন্ধ্যাবেলা কেক বানিয়ে রাখতে হবে, কালকে আবার কোনো পরীক্ষা আছে। ও এই যা ছিটকায় না, চারিদিক ময় হয়ে যাবে একদম। এক কাপ চা করলাম, চাটা এখন একটু বিস্কুট দিয়ে আমি খাই, খেয়ে দিয়ে গরম চাটা মাড়িতে দিলে না বেশ ভালো লাগবে, আর গলায় গেলেও কানটা ব্যথাটা একটু কমবে। কানের ব্যথাটা কালকে রাতে যেমন হয়েছিল সেরকম আর নেই, অনেকটাই কম, কিন্তু তবু সাবধানে থাকতে হবে এখন। আর একটু তনুর কাছে বসি, বসে বসে একটু চাটা খাই, খেয়ে দে তারপরে একটু দোকানে যাব। তনু বলছে একটুখানি চকলেট নিয়ে আসবে, কালকে পরীক্ষা দিতে যাওয়ার আগে চকলেট খাবো একটুখানি। ঠিক আছে তাই নিয়ে আসবো। আর একটু অমনি ময়দাও নিয়ে চলে আসবো। বিস্কুটের জায়গাটা দাও বাবা, পড়ে আছি দেখ খালি কিরম অবস্থা। মুড়ি খাবো, মুড়িতে চাটনি ফেললো দেখো এখানে, বুঝতে পারছো?
অন্য অন্য দোকান থেকে যে মুড়িটা নেবো সেটাও হয় না, কারণ অন্য দোকানে মুড়ির দানাগুলো আবার খুব ছোটো ছোটো হয়, সে বোঁদে বোঁদে মতো, ভাল লাগবে না ওরকম দানা। এর দানাগুলো একটু বড় লম্বা লম্বা, কিন্তু মুড়িতে প্রচণ্ড ধুলো থাকে। আমি মুড়িটা নিয়ে আসি একদম স্টেশন রোডের সামনের দোকানে থেকে, ওখান থেকেই চাল নিই, ওখান থেকেই মুড়ি নিই, এগুলো নিয়ে নিই। আর আজকে একটুখানি গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে আর তার সাথে একটু চানাচুর দিয়ে চাট করে আজকে মুড়ি খাবো। তাহলে কী খাবো বুঝতে পারছি না। পাউরুটিওয়ালাটা আজকে আসবে না, কারণ 10টা বাজতে যাচ্ছে, আর কখন আসবে, এলে 9:30টার মধ্যেই চলে আসে। তনুকেও দিচ্ছি আর তার সাথে আমিও খাবো। আগের দিনকের ভিডিওতে সঞ্জিতা লাইফস্টাইল থেকে কমেন্ট করেছিল তোমার ভিডিওটা খুব ভালো লাগে, thank you ভাই। প্রিয়া ব্লগস থেকেও জানিয়েছিলে ভিডিওটা খুব লাইক দিয়ে সম্পূর্ণ দেখলাম, thank you go. Piyali রাতে বসে বসে তুমি ব্লগ দিচ্ছ, সারাদিনের সময় পাচ্ছ না, thank you go, খুব ভালো লাগলো শুনে। সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে তোমরা সাপোর্ট করছো, আমার পাশে আছো, সাথে আছো। তোমরা আছো বলেই আমার ব্লগ দিতে ইচ্ছা করে এবং ব্লগ তৈরি করতেও ভালো লাগে। কথা বলতে বলতে মুড়িটা রেডি হয়ে গেল, চলো এবারে গিয়ে খেয়ে নিই।
ছাদে যাই, একবার শুকনো করতে দিয়ে আসি, বেশি কিছু কাচিনি, কদিন ধরে অফিস গেছি, সেই জামা কাপড়গুলো যা কেচেছি। আর আজকে না কাচলে আমি কবে কাচবো? সে দাঁতে ব্যথা হোক, গলায় ব্যথাই হোক, দাঁতের এই মাড়িটা এখনো পর্যন্ত ফুলে আছে, দেখো এখান থেকে বুঝতে পারছি কিনা জানি না। আর এই সিঁড়ি দিয়ে উঠে উঠে যেতে হবে। চল ছাদে যাই, গিয়ে তারপরে যা হয় হবে। এখন একটু রোদ্দুরে দাঁড়াবো, কিন্তু হাওয়া চলছে তো জন্য কানে চাপটা খুলিনি আর কি। চলে এসেছি ছাদে। ও বাবা, সব শুকনো করতে দিয়ে দিয়েছে। ওইদিকে একটা দড়ি আছে, ওই দড়িটাতে দিই। আমাকে দড়ি কিনে নিয়ে আসতে হবে জানো তো, এরমভাবে হবে না। হ্যাঁ, সে competition হচ্ছে, কে কত তাড়াতাড়ি কাচবে, কে কত তাড়াতাড়ি দিতে পারবে, যে ফার্স্ট হবে। এদিকে দড়িটা অনেকটা লম্বা আছে, এদিকে দড়িটাতে আমি দিয়ে দিই। এত হাঁপিয়ে গেছি, কুকুরের মতো হাঁপাচ্ছি।
আসল কথা কী বলতো, সারা সপ্তাহ অফিস করে যাই তো, তারপরে তার একটা নোংরা থাকে, সেই অফিসগুলো যদি না কাচি না কীরকম একটা লাগে, আবার কালকে পরে যেতে হবে। হ্যাঁ, কালকে আবার অন্য একটা সেট পরে যাবো। যতটা শুকনো হয় ভালো, নাইটি ফাইটিগুলো শুকনো হয়ে তো হয়ে যাবে, কিন্তু এই মোটা সোয়েটারটা একটু শুকনো হতে সময় লাগে, ওই জন্য একটু সকাল করে কেচে কুচে দিয়ে গেলাম।
শুকনো করতে দেওয়া হয়ে গেল, এবার নিচে যাই, একটু ময়দা নিয়ে আসতে যাবো, আর কালকের জন্য একটু মাছ নিয়ে আসতে যাবো, দিয়ে তারপর রান্না হবে। চিকেনটা নিয়ে এসে রেখেছি, মাছটা কালকের জন্য নিয়ে এসে রেখে দেবো। ছাদে বেশ ভালো রোদ্দুর, রোদ্দুরটা বেশ চচ্চর করছে একদম, হাওয়াও আছে খুব। আবার এই এতগুলো সিঁড়ি নেমে নেমে যেতে হবে। সিঁড়ির পর্বটা আমার মানে লাইফ থেকে কোটা আর পূরণ হচ্ছে না, মানে এই কোটাটা এখনো সম্পূর্ণ হয়নি। একটা মোজা নিয়ে এসে আর একটা মোচার নিচে আছে, এই জন্য দুটোই নিয়ে পালিয়ে গেলাম, কারণ আর ক্লিপ নেই, হাওয়ায় উড়ে পালাবে। চলো নিচে যাই।
মাছ আছে, জ্যান্ত মাছ আছে, আমি তুলে দিবি।
এই মাছটা আমি রেখে দেবো, ভালো থাকবে তো, মানে বুধবার দিন খেতে পারবো,
হ্যাঁ, এই যে থাকবে তো।
ফ্রিজেই থাকবে।
কতটা দেবো?
দেখো মাছ নিয়ে চলে এসেছি, আর আমি আজকে মাছ আর তেল পোটাটা নিয়ে এসে, এটা গরম ভাতে খেতে ভালো লাগবে। আর এটা হচ্ছে তোমার চিকেন সলিড পিসের, এটা আলাদা করে রেখেছি, একদিন মোমো বানাবো। আর এটা হচ্ছে চিকেন এখন রান্না হবে। এখানে আলু কেটে নিয়েছি, আজকে আলুও নিয়েছি বড় বড় দেখে। আর এই আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, ঠিক আছে। অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। বাজার থেকে এসেছিলাম, এসে ওগুলো সব ধুয়ে বেছে পরিষ্কার করে রেডি করলাম, কিন্তু তার আগে আমি একটু বসেছিলাম, ভালো লাগছিল না। কি বলতো, দাঁতের এই মাড়িটার এখানটা না ফুলেছে, লবঙ্গটা দিতে যেন একটু কম পড়েছে। ওষুধের দোকানটা তো ভাবলাম সামনেই আছে, তাহলে একটু কিনে নিয়ে চলে আসবো। ওষুধের দোকানদারটা আবার বাজারে গেছে, সে দাদাটা। আর একজন দাঁড়িয়ে আছে, একজন ভদ্রমহিলা বলছে বাজারে গেছে। আমি দূর, আমি আর দাঁড়াবো না, পালাই, তাহলে চলে এসেছি। বলে ওই জন্য এখন আমি হচ্ছে কী করবো, তাড়াতাড়ি করে একটুখানি মাংসটা করে নিই আর ভাতটা বসিয়ে দিই, আজকে আর অন্য কিছু করবো না, শরীরটা একদম ভালো লাগে না। আর এখন 11:45 বাজে, আর ঝটপট করে করে একটু গরম জল বসিয়ে চান করে নেবো। আজকে কাচাকুচিটা আমার মা বলেছিল কাচাকুচি যেন করবি না, আমি তাও করলাম, কারণ ওগুলো না কাচলে আর কবে কাচবো, ওই জন্য বাধ্য হয়েই করতে হলো। তাই দেখো না, লবঙ্গটা দিয়েছিলাম বলে না একটুখানি যেন মানে ব্যথাটা কম আছে, মাড়িটা খালি ফুলেছে, দাঁত না মাড়িটা ফুলেছে। চলো, কানে তো যা যন্ত্রণা হয়েছে সেটা বলার কথা না, এখন যেন খুব ভয় ভীত হয়ে আছি আমি শরীরটাকে নিয়ে, বুঝলে তো। তো চলো, বাইরেটা বেশ ভালো হাওয়া চলছে, রোদ্দুরটা উঠেছে জোর, কিন্তু হাওয়াটা চলছে প্রচণ্ড। তো সারা মাছ ভাজা হচ্ছে, আর এই যে মাংস হলুদ দিতে পারবো না, আর এটাকে ধুয়ে নিয়েছি, যেটুকু হয় সেটুকু এর মধ্যে একটু দিয়ে দেবো, যা হলুদ হলো। আমি খেয়ালই করতে পারিনি যে এই মাছের হলুদ তোলা হয়নি, আমার মনে নেই একদম। মাছের তেলটা খুব ভালো জানো, মাছটাও হলুদ ছাড়া ভাজছি, কি করবো নেই যখন, এখন ওই মাছটা ভেজে নিই, নিয়ে একটুখানি ওই মাংস যে কষা হবে ওই একটুখানি কাই ওর মধ্যে ফেলে দিয়ে মাছটাকে আমি খাবো। তেল পোড়াটা খুব ভালো দিয়েছি, তেল পোড়াটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর এইটুকু হলুদ দিয়ে আজকে মাংসটা রান্না হবে। তেল পোড়াটা থেকে অনেকটা তেল বেরিয়েছে, তেলটাকে ঢেলে রেখে দিই, এটা আবার কালকে যখন মাছ ভাজবো না তখন এটাতে হয়ে যাবে। একটু নুটি বুলিয়ে নিলাম, দিলে কড়াটা পুরো পরিষ্কার হয়ে গেল। এবারে মাংসটা রান্না করব।
এখন আমি ওই মাংসটা চাপিয়ে দিয়ে এসে ঝুলগুলো ঘরে ঝেড়ে দিচ্ছি, জানো তো। আর আগের দিনের ভিডিওতে বিভিন্ন রকমের খাবার ইত্যাদি ব্লগ থেকে কমেন্ট করেছিলে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা রইল গো। আমারই মতো পিয়ালি মাইতিরও খুব ঠান্ডা লেগে গেছে বলো। আসলে শরীরটা কারুরই এখন ভালো যাচ্ছে না, ঠান্ডা গরমের জন্য অনেকের পেটের গন্ডগোলও হচ্ছে, অনেকের ঠান্ডা লেগে যাচ্ছে, গলা ফুলছে, মাড়ি ফুলছে, কানে ব্যথা হচ্ছে, অনেক রকমের হচ্ছে জানো তো। এই আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে দাঁতে ব্যথার কানে ব্যথাটা হলে না প্রচণ্ড কষ্ট হয়, যাই বলো না কেন। ব্যালকনির কাছে চলে এসেছি, ব্যালকনির এইখানটাতে না দেখছি একটু ঝুল ঝুল মতো পড়েছে, আর এই লাইটটা সেই পুজোর সময় লাগিয়েছিলাম, এখনও পর্যন্ত খোলাই হয়নি। সময় পাচ্ছি না, একদম বলবো না, সময় পাচ্ছি, আবার ওই গ্রিলটাতে উঠতে হবে বলে খোলা হচ্ছে না।
দাদা একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। ঝুল বলতে ওই পাতলা পাতলা যে ঝুলগুলো হয় ওই ঝুলগুলোই রয়েছে। ওই মাঝে মধ্যে একটু ঝেড়ে দিলে না ঘর দোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আজকে ঝুল ঝাড়তে অনেকটাই সময় লাগলো, কিন্তু দেখো না চারিদিক খুঁজে বেড়ালাম, কোথাও দেখতে পেলাম না হলুদ আছে কিনা। লাস্টে দেখলাম পোস্তটা আছে এখানে, কালো জিরে আছে, পোস্তটাও তো ফুরিয়ে এসছে, ওই জন্য না পোস্তটাকে কেটে ঢেলে রাখলাম। আজকে রবিবার, আজ একটু না গুছিয়ে কাজ করে রাখলে আবার সোমবার থেকে বেরোতে হবে, তখন আবার খুব অসুবিধা হয়ে যাবে।
এটা হচ্ছে আমার মাছের ঝাল, কি কালার। এটা হচ্ছে আমার মাছের তেল পোটা, এটা আমি ভাত দিয়ে খাবো। আর এটা তোদের জন্য হচ্ছে মাংসের ঝোল, ঠিক আছে? এখানে হচ্ছে তোমার ভাত। এটা পিএইচডি করতে চলে এসেছে, যেই বলেছি মাছের ঝাল, মাছের ঝাল করেছে, মাংস কোথায় গেল, মাংসটা কোথায় গেল, মাছের ঝাল, হ্যাঁ মাংস কোথায় গেল, এখানে দাঁতে ব্যথা।
মাংস আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি।
হ্যাঁ
মা হোস তোকে এরকম করতে পারি?
দাঁতে খুব ব্যথা আমার, টানাটানি করলেই ব্যাস ফুলে যাবে একদম অক্কায়।
অকাইতে খালি চলে যাচ্ছে একটুখানি বয়স।
হ্যাঁ অক্কায় চলে যেতে কোনো বয়স আর লাগে না, কি বলো, অক্কায় যেতে কোনো বয়স লাগে না। একটু গরম জল করে করে খাচ্ছি বারবার করে, কারণ দাঁতে ব্যথাটা হয়ে আছে তো, ঠান্ডা জল খেলে যদি আবার আরো বেশি হয়, গরম জল করে রেখে দিয়েছি, বারবার একটু ঠান্ডা জল মেশাচ্ছি, এ করছি, ওই করে করে খেয়ে নিচ্ছি। এখনো ঘর দাঁড়ানটা মুছবো, ও চান করতে গেল, চানটা করে নিক, নিয়ে তারপরে এ করবো। হাঁপিয়ে যাচ্ছে খুব জোর।
এটাকে এরম ভাবে রাখবে।
খেয়ে নে। দোকানে বলে ওষুধ নিয়ে এসেছি, ওষুধটা খাই। গলাটা না একদম চিড়ে চিড়ে যাচ্ছে, ভালো লাগছে না। দাঁতের মাড়িটা বেশ ভালো ব্যথা হচ্ছে, রাত্রেবেলা যদি হলে আবার আরও বেশি হয়, সেই জন্য বাধ্য হয়ে ওষুধটা নিয়ে এসে খেয়ে নিচ্ছে এখন।
পাঠাই, কিউআর কোডটা পাঠিয়েছে। হাঁপিয়ে যাচ্ছি, বাইরে খুব গরম, খুব একটা ঠান্ডা নেই কিন্তু আজকে, কিন্তু এই ঠান্ডা গরমের জন্য না আরো বেশি শরীর খারাপ হয়ে যাচ্ছে জানো তো, হাঁপিয়ে গেছি।
জামাটা ছেড়ে এখন চলে এলাম, আটাটা মেখে একটু রুটি করে নিচ্ছি। আর প্রিয়াঙ্কা বলছিলে যে বাসনের র্যাকটাকে তুমি দেয়ালে টাঙিয়ে দিতে, ফ্ল্যাটটা আমার নয় গো, বাসনের র্যাকটা, ওই জন্য আমি এখন দেয়ালে কিছু ফুটো ফুটো করবো না। আমি যখন নিজের করব তখন সুন্দর করে রান্নাঘরটা সাজানোর খুব ইচ্ছা আছে। জানি না ভগবান কোনোদিন যদি আমার এই স্বপ্নটা পূরণ করে তাহলে হবে একদিন। তনু বারণ করছিল করতে হবে না, এই না করি, নালে আবার কালকে সকালবেলা টিফিনেতে কি নিয়ে যাবি না নিয়ে যাবি একটা চিন্তা থাকবে। 1.5 কাপ ময়দা নিলাম, আমি এখানে 1.5 কাপই চিনি নিচ্ছি, কিন্তু 1.5 কাপের থেকে একটু কম, প্রথমের কাপটা ফুল। যদি তোমরা মিষ্টিটা আরেকটু বেশি খাও তাহলে আরেকটু মানে পুরো ফুল ফুল 1.5 কাপ নেবে, মানে যা ময়দা তাই চিনি, ঠিক আছে। আমি আর একটু ঢেলে রাখছিলাম, কারণ সামান্য আমুল স্প্রে দুধটা পড়বে তো, ওরা একটা মিষ্টি আছে, ওই জন্য 1.5 কাপের থেকে একটু কম নিয়েছি। তোমরা যেমন মিষ্টি খাবে সেরকম অনুযায়ী দেবে, নাহলে কেকের রেশিওই হচ্ছে তোমার 1 কাপ ময়দা 1 কাপ চিনি, এরকম রেশিও, ঠিক আছে। এখানে হচ্ছে তো ওই তোমার সেন্টের জন্য তোমার ওই ভ্যানিলা এসেন্স থাকে, ওইটা ঢেলে দিলাম, ওটা ফুরিয়ে গেছে দেখো, পুরোটা যা ছিল সব দিয়ে দিলাম। 1 প্যাকেট আমুল স্প্রে দুধ দিয়ে দেবো। আর এখানে তোমার টুটি ফুটিগুলো থাকে না, ওই টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। এছাড়া যদি ধরো কাজু থাকে, কিশমিশ থাকে, আমন্ড বাদাম থাকে, এইগুলোও দিতে পারো। ভালো করে একটু কুচো কুচো করে নিয়ে এগুলো দিয়ে দেবে। আর আমি 1 প্যাকেট এখানে আমুল স্প্রে দুধ দিলাম, এটা এ দিলেও চলবে, লিকুইড দুধ দিলেও চলবে। আর এখানে আমি যেমন তেল মেশাচ্ছি, এখানে বাটার মেশালে আরও সুন্দর টেস্ট হয় খেতে। হ্যাঁ, বাটারটা আমার অল্প আছে সেই জন্য আমি মেশালাম না, এটা হাফ কাপের থেকে একটু কম মানে তেলটা মেশাতে হয়, একটা আন্দাজ হয়ে গেছে বলে এমনিই দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে তোমার বেকিং পাউডারটা, 1 কাপেতে 1 চামচ বেকিং পাউডার, যেহেতু আমার 1.5 কাপ সেই জন্য 3 চামচ ছোটো চামচের বেকিং পাউডার নিলাম। এবার আমি প্লেন ঘরোয়া জল দিয়ে যেমন করে তেমন করছি, কারণ আমি আজকে এই মেশ দিচ্ছি না, ডিম দিচ্ছি না। ডিম যদি দুখানা দেওয়া হতো আর তার সঙ্গে যদি তেলটা ফাটিয়ে নেওয়া হতো তাহলে জলটা অতটা প্রয়োজন হতো না। আর আমার বাড়িতে কাস্টার্ড পাউডার ছিল বলে ওটা দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডারটা দিলে না কেকের কালারটা খুব সুন্দর হয়ে যায়, কেমন একটা হলুদ হলুদ ব্যাপার হচ্ছে দেখছো। আর এই কাস্টার্ড পাউডারটার জন্য এটা হয়, মানে কেকটা দেখতে বেশ কালারটা খুব সুন্দর হয়, ফ্রুট কেকের মতো তো। আর সব হয়ে গেছে, লাস্টে একটুখানি ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিলে কী হবে বলো তো, কেকটা আমরা বাইরে রাখলে না অতটা খারাপ হবে না, মানে মোটামুটি একদিন বাইরে রাখলে অসুবিধা হয় না, ওই জন্য ভিনিগারটা একটুখানি দিতে হয়। আবার অনেক সময় ডিমের যে স্মেলটা থাকে ওইটা ওই জন্য ভিনিগার দেয়। আমি এর মধ্যে সেদিনকে যে নিয়ে এসেছিলাম, আজকে কেকটা করছি, আর এর মধ্যে আমি একটু ব্রাশ করে নিলাম অয়েল সামান্য দিয়ে, এর উপরে একটুখানি ময়দা ছড়িয়ে দেবো। দিয়ে কেকের যে ব্যাটারটা আছে ওটা ঢেলে গ্যাসের উপরে হাঁড়ি বসিয়ে দিয়েছি অলরেডি, ওটা গরম হচ্ছে, ওটা গরম হয়ে গেলে ওর উপরে চাপিয়ে দিলেই আজকে মোটামুটি আমার
কেকটা রেডি হয়ে যাবে। আর কেক তো হু করে ফুলে যাবে, ফুলে গেলেই ব্যাস রেডি। দেখো কালারটা কি সুন্দর এসছে না, এই কাস্টার্ড পাউডারটার জন্য এই কালারটা খুব সুন্দর আসে। তাহলে 1.5 কাপ ময়দায় কতটা তোমার কেক হচ্ছে বলো তো? বাজারে কিনতে গেলে কি এটা হয়, তাই না? সেই জন্য আমি এখন খুব একটা বাজার থেকে কিনি না, যখনই খেতে ইচ্ছা করে তখনই আমি বাড়িতেই করে বানিয়ে খাই। আর এই দেখো এইখানে এইটা হাঁড়িটার উপরে বসালে এটা চাপা দিলে না অতটা গায়ে গায়ে লাগবে না। কতটা ফুলেছে দেখছো, কালারটা কি সুন্দর আসছে দেখো। আর একটু হবে এটা।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট করে নিয়েছি। কেকটা এখানে হচ্ছে, হয়ে এসেছে, আর একটুখানি হবে, হলেই হয়ে যাবে ওটা। আর একটা আছে, ওটা বসাবো। মেশিনে কিছু বাসন আছে, সেগুলো মাজবো। গলাটা না বারবার খালি ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। একটা কতগুলো লজেন্স দিয়েছে, ওই লজেন্সগুলো খালি চুষতে বলছে। আর ওষুধটা খেয়ে দাঁতের গোড়াটা একটুখানি ব্যথাটা কম আছে, শরীরটা একেবারেই ভালো নেই। কেকটা করতাম না, কালকে তনুর আবার পরীক্ষা আছে না, সকালবেলা একটুখানি কেক খেয়ে গেল, কি একটু আলু চচ্চড়ি মুড়ি করে দেবো, খেয়ে যাবে। হ্যাঁ, ব্যাগে করে দিয়ে দেবো, একটু নিয়ে চলে যাবে, ওই জন্যই করলাম। আর এখন কেক বাড়িতে বানাতে শিখে গেছি তো, আর এখন না বাইরে থেকে কিনতে ইচ্ছা করে না। দেখো না গলাটা কীরকম হয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না। এখন ভিডিওর কিছু কিছু জায়গাতে এখনও ভয়েস ওভার বাকি আছে, সেগুলো করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। এখন ঠান্ডা গরমের সিজন চলছে তো, সকলেরই কিছু না কিছু হচ্ছে, সেই জন্য একটু সাবধানে থেকো। চলো আজকে রাখি, গুড নাইট। ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.